শ্রীভূমি শহরে দিন দুপুরে চুরিকাণ্ড ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি সংঘটিত হয়েছে বনমালী রোডে আজ দিন দুপুরে প্রাক্তন শিক্ষক অভিজিৎ রায়ের ঘরে। শিক্ষকের স্ত্রী কান্তা দাসের বয়ান অনুযায়ী সকালে মেয়ের জামাইকে ঘরে রেখে তিনি ঘরের দরজা জানালা সবকিছু ঠিকঠাক ভাবে বন্ধ করে চলে যান স্কুলে। পরবর্তীতে মেয়ের জামাইও কিছু কাজের উদ্দেশ্যে দরজায় তালা দিয়ে বাইরে কোথাও চলে যান। কিছুক্ষণ পর ঘরে এসে দেখতে পান ঘরের দরজার তালা ভাঙ্গা।
আমি তো প্রায় দেড়টার সময় আইয়া দেখছি।
ঘরের ভেতরে প্রবেশ করে দেখতে পান আলমারির দরজা ভাঙ্গা। গৃহিণী আরো জানান, আলমারির থেকে কয়েক ভরি সোনার অলংকার চুরি হয়েছে।
এখন বাবা বাসায় নাই, বলতে পারি না, সোনা দানা দেখলাম।
পরবর্তীতে পুলিশকে খবর দিলে সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। দিন দুপুরে চুরিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আমি আমার মেয়ে আমরা তো সবে স্কুলে চাকরি করি, ঠিক নয়টা সাড়ে নটার লগে লগে যাইতে গি লাগে। তো যাবার সময় আমি সব দরজা জানলা লাগাইয়া যাই, লাগাইয়া গেছি। আর আমার মেয়ে, মেয়ের জামাই আর ময়নাটারে লইয়া গড় আছে। আমরা যাওয়ার পরে একটু পরে হে তালা লাগাইয়া গেছে গিয়া, হে তালা লাগাইয়া গেছে গিয়া, হে আধা ঘন্টাও লাগছে না আইছে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট লাগছে আইছে। আইয়া তো এরপরে আমার মেয়েটাও আইছে, মেয়েও আইছে, পিছে হইয়া আমার মা খাজর মাসিটাও আইছে। মাসি আইয়া সোজা ভিতরে ঢুকছে, ঢুকিয়া কইছে আমার কাপড় সরাইয়া দেও, আমি দা একটা দেখিয়া আর কাপড় দেখিয়া। তখন আমার বড় মেয়ে কইছে আচ্ছা সরাও না তুমি, না সরাইছে না। তখন তাই দৌড়িয়া গেছে, গিয়া দেখে আলমিরা ভাঙ্গা। তখন তাই কইছে জুমিদি আলমিরা ভাঙ্গা, তুমি অত সময় দেখিয়া কই যায় না, আমি দেখি আইয়া আলমিরা ভাঙ্গা, খে ভাঙলো গো কইয়াও তাই আমারে ফোন লাগাইছে। আর এরপরে তো আমরা আইছি, আইয়া তো দেখি আমরা সব শেষ।
কত টাকা
টাকা
শোনাও আছে?
ওরে বাসু।
আচ্ছা, হইছে, হইছে। আমি খুললে এরকম খুলেনি, এরকম কেউ খুলেনি আলমারি, এরকম কেউ আলমারি খুলেনি।
তুমি ওখানে ঘরে গেছে গিয়া নিও।
আপনার বাড়ি এখানে নিজের ঘর, জামাই কি কাম করে? হুম? পাইপের কাজ। কই আছে আপনার? সব কথা সবার সামনে পাওয়া যায় না তো।
স্যার, কিবা পাইছেন?